এটা একটা কালার, এটা ইয়েলো কালার, কন্ট্রাস্টগুলো দেখেন দুশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিন তিন এটা হচ্ছে
হোলসেল স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এবং এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে কত করে?
টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত চমৎকার কিছু টু পিস দেখাবো ভিউয়ার্স। স্কার্টের খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আমরা এক এক করে সব ডিজাইন দেখানোর ট্রাই করব। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছ? শুরুতেই দেখাবো টু পিসের কটস, একদম নতুন নতুন ডিজাইন অনেকগুলো কটস পাবেন। এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু গার্মেন্টস কটনটা, এটার ভিতর কয়েকটা গ্রেড আছে। এটা গার্মেন্টস কটনের ভিতরে ভালো কোয়ালিটি। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখা, এটার ভিতর দুইটা কালার আছে তাই না? এটা একটা কালার, এটা ইয়েলো কালার, কন্ট্রাস্টগুলো দেখেন দুশো পঞ্চাশ টাকা, বডি চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছে, এটা দুবাই সিল্ক, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে পাজামা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার ফর দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা হাইনেকের ভিতরে, এগুলো কামিজ টু পিস ব্যান্ড কলার দেওয়া, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। আপনারা চাইলে দুই পিসও পাইকারিতে পেয়ে যাবেন, আর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইরা কিন্তু সুযোগ সুবিধাটা আপনাদেরকে দিচ্ছে। এটাও দুশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ব্ল্যাকের ভিতর থাকবে, এটা ফাপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এবং এইটা হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন ভিউয়ার্স। এই টপসগুলো দেখেন, উইন্টার স্পেশাল কাপড় দিয়ে আমাদের তৈরি করা, এগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি। এটা একটা ডিজাইন, টপসগুলো সবগুলো ফাপা সিল্কের ভিতরে দিচ্ছে, ঠিক আছে? আর স্কার্টগুলো চায়না নিলেন তিনশো পঞ্চাশ টাকা। আপনার ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার দেখেন, সুন্দর সুন্দর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা ইয়েলো কালার ভিউয়ার্স, এটাও ফাপা সিল্কের ভিতরে দেখেন, সুন্দর সুন্দর অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন, এগুলো সব ফাপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার শর্টস, এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টপস দিয়ে দেখাবো, কটন টপস দিয়ে। অনেকে কটন টপস চাচ্ছেন, আপনারা চাইলে যে কোনো টপসের সাথে যে কোনো স্কার্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, এখানে অনেক অনেক ডিজাইনের স্কার্ট টু পিস আছে, ঠিক আছে। এটা হচ্ছে লেমন কালারের সাথে কন্ট্রাস্টগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা মিষ্টি কালার কন্ট্রাস্টে থাকবে। এই হচ্ছে এটার স্কার্টটা দেখেন কি সুন্দর একটা স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো দুই পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা তিনশো পঞ্চাশের লাস্ট অন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশের লাস্ট অন। এরপর আমরা কিছু পাঁচশো টাকারটা দেখাবো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টপস, একদম কালারফুল মাল্টি কালার প্রিন্ট করা। এটাও ফাপা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে টপসটা এবং এই হচ্ছে এটার স্কার্টটা। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় টু পিস। আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলোর ভিতরে এক একটা এক এক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা একটা টপস, এটা বাটার সিল্কের ভিতরে, হাতাটা স্মোকি করা, এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং কালার স্কার্ট পাবেন, ঠিক আছে। এই হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। টপসের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাবো, মানে পাঁচশো টাকার ভিতরে। এটা দেখেন, এটা ফাপা সিল্কের ভিতরে পাচ্ছেন। এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে যে এটা স্কার্টগুলো কিন্তু খুব সুন্দর, অনেক ঘের এবং কাপড়টাও প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো
কাপড়টা সম্পূর্ণ লেজার কাট করা, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা বাঙ্গি কালার। এই হচ্ছে এটার স্কার্টটা, জর্জেট কাপড়, প্রাইস থাকবে সেম, এটাও পাঁচশো টাকা। আচ্ছা, এটাও মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন এবং এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, এই কন্ট্রাস্টও থাকবে মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, এরপর যেহেতু শীত, শীতের মধ্যে কিছু ডেনিম জ্যাকেট দেখাবো, ওভারকোট দেখাবো। এই যে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পাড়ের কাজ করা, খুব চমৎকার একটা ডেনিম জ্যাকেট। প্রাইস কত এটার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা কত?
এটা কিন্তু প্যান্ট এবং হচ্ছে ডেনিম সহ টু পিস পাচ্ছেন পাঁচশো টাকায়, ভাবা যায়। আচ্ছা, এরপর কিছু লং ওভারকোট দেখাবো, হচ্ছে চব্বিশ থেকে আঠাশ।
চব্বিশ থেকে আঠাইশ,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাচ্ছি সুন্দর কিছু ওভারকোট। এটা কিন্তু সম্পূর্ণ সেলফ ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। ওকে, এগুলো সাইজ কত থেকে কত আছে? সর্বোচ্চ চুয়াল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা, বিয়াল্লিশ চুয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে সেমি লং ওভারকোট এবং এগুলোর ভিতরে সেলফ ওয়ার্ক করা আছে সবগুলোর ভিতরে, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।